নমস্কার, দুর্গাপুর উৎসব ইউটিউব চ্যানেলে আপনাদের আরও একবার স্বাগত জানাই। আর এই ভিডিওটিতে আপনারা দুর্গাপুরের সেরা প্যান্ডেলগুলির মধ্যে তিনটি প্যান্ডেল হচ্ছে আপনাদের দেখানোর চেষ্টা করছি। আর এই মুহূর্তে দুর্গাপুরের উর্বশী দুর্গাপুজোর প্যান্ডেল আপনাদের দেখানো হচ্ছে। আর দুর্গাপুরের এখন দেখুন আপনার দুর্গাপুরের চতুরঙ্গ দুর্গোৎসব, চতুরঙ্গ 2024 সালে দুর্গাপুজো প্যান্ডেল হচ্ছে দেখানো হচ্ছে। আপনারা শেষ পর্যন্ত দেখুন। আর শেষ মুহূর্তের প্রস্তুতি চলছে, সমস্ত রকম সরঞ্জাম প্যান্ডেল নির্মাণের জন্য এসে উপস্থিত। শেষ মুহূর্তের প্রস্তুতি চলছে জোর কদমে। আর মাত্র হাতে গোনা কয়েকটা দিন, তারপরেই শিল্পনগরী শান্তি শহর দুর্গাপুর আনন্দে মেতে উঠবে দুর্গোৎসব দুর্গাপুজোকে কেন্দ্র করে। আরও একটি আপনাদের দুর্গাপুরের সেরা প্যান্ডেলগুলির মধ্যে অন্যতম হলো মার্কনি দক্ষিণপল্লী। আর মার্কনি দক্ষিণপল্লীর শুভ উদ্বোধন হবে কবে, সমস্ত কিছু জানতে হলে আপনাদের শেষ পর্যন্ত অবশ্যই ভিডিওটি দেখতে হবে। আর দেখুন, এই মার্কনি দক্ষিণপল্লীর শেষ মুহূর্তের প্রস্তুতি চলছে। আর ভিডিওটি যারা শেষ পর্যন্ত দেখলেন, আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি।